সাগরের পাশে এখানে কিন্তু থাকে মানুষের শুয়ে থাকার যে সিটগুলো থাকে, ওই সিটগুলো থাকে একদম এখান দিয়ে শুরু করে। বার আছে যেগুলো মানুষ আমাদের দেশে চায়ের দোকান বলে থাকে, বিদেশে সেগুলোকে বার বলে থাকে। আর আপনারা এই সাগরের মধ্য দিয়ে শুনি নাকি অনেক মানুষ পারাপার হয়ে তারপর নাকি বিদেশে ঢোকে। আমি জানি না এই বিদেশের মধ্যে মানুষ কি এমন আছে। হয়ে গেছে, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি কোথায় আছি কে বলতে পারবেন জানি, খুব একটা দেখে বোঝার উপায় নাই, আবার বোঝার উপায় আছে। আমি আছি ইতালির একদম সাগরের পাশে। অনেক দিন হয়েছে সাগরের পাশে আসিনি, সাগরের পাশে বর্তমান আবহাওয়াটা খুব একটা জানা নাই, এই জন্য ভাবলাম যে আজকে একটু সাগরের পাশে হাঁটাহাঁটি করি। সাগরের পাশে খুব একটা আসা যায় না, কারণ সাগরের পাশে এত পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার কারণে আমার শরীরের 50 থেকে 60% একদম আমাকে শেষ করে দেয়। সাগরের পাশে আমাকে আসতে দেয় না। খুব একটা মানুষ কিন্তু এই সাগরের পাশে আসে না, বা হাঁটাহাঁটি করার জন্য গরমের সময় যে পরিমাণে মানুষ আসে, শীতের সময় কিন্তু ওই পরিমাণে মানুষ কিন্তু এখানে দেখা যায় না। ওই একটা লোক কুকুর নিয়ে যাইতেছে, এরকম দুই একজন লোক করে আপনারা দেখলেও পারেন, নাও দেখতে পারেন। ইতালির এই সাগরের পাড়ে এখন যে পরিমাণে ঢেউ, গরমের দিনে এর চেয়েও আরও কয়েকশো গুণ বেশি থাকে। এখন বলতে গেলে বাতাস নাই, তারপরে যে পরিমাণে বাতাস, আর যখন গরম হয় তখন আসলে এই ধরনের সাগরের পাশে আসাই যায় না। যখন এখানে প্রচুর পরিমাণে গরম হয়, গরমের সময় লক্ষ লক্ষ জনসংখ্যার ভিড় কিন্তু এই সাগরের পাশে হয়ে থাকে। সাগরের পাশে এখানে কিন্তু থাকে মানুষের শুয়ে থাকার যে সিটগুলো থাকে, ওই সিটগুলো থাকে একদম এখান দিয়ে শুরু করে। আর আপনারা এই সাগরের মধ্য দিয়ে শুনি নাকি অনেক মানুষ পারাপার হয়ে তারপর নাকি বিদেশে ঢোকে। আমি জানি না এই বিদেশের মধ্যে মানুষ কি এমন আছে যে মানুষ জীবন মৃত্যুর পার করে তারপর এই সাগর দিয়ে মানুষ ইতালির মধ্যে প্রবেশ করে। যদিও এই সাগর দিয়ে প্রবেশ করে না, যাই হোক একই তো সাগর, এই বিশ্বে যা কিছু সাগর আছে সব কিছু লিঙ্ক তো এক জায়গায়। ওরা বিভিন্ন স্থান দিয়ে বিভিন্ন স্থান দিয়ে তারপর এক স্থান দিয়ে অন্য স্থানে উঠে, এক কোণা দিয়ে নামে আর এক কোণা দিয়ে ওঠে, এরকম শুনি অনেকের কাছে। আবার অনেকের কাছে শুনি যে তারা নাকি মারাও যায়। অনেক ধরনের প্রতিযোগিতা, অনেক ধরনের গেমসের মাধ্যমে তারা নাকি এই ধরনের ইউরোপে নাকি প্রবেশ করে। তাদের যে কি পরিমাণ সাহস, তাদের সাহসকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই। তাদের কি পরিমাণ সাহস এই সাগরের মধ্য দিয়ে তারপর তারা এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করে। আর যে সাগরের পাশে এখান থেকে 15 মিনিট দূরে গেলে এই ধরনের শহরের কোনো ধরনের অস্তিত্বই মেলে না। এই ধরনের শহরকে চেনাই যায় না, যে এত পরিমাণে ভিতরে যে গভীরতা, মানে সাগরের মধ্যে গেলে হয় যে কোনো একটা দ্বীপের মতো পরিণত হয়ে যায় দূরের এই শহরগুলোকে। যাই হোক, এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে হোটেল।
তারপর রেস্টুরেন্ট আছে, খাওয়ার রেস্টুরেন্ট, বার আছে, যেগুলো মানুষ আমাদের দেশে চায়ের দোকান বলে থাকে, বিদেশে সেগুলোকে বার বলে থাকে। আর এই সাগরের পাশে আজকে একটু বাতাসের পরিমাণ কম, এই জন্য আমি আসলে আসলাম। আর এখান দিয়ে যে পানিটা বের হচ্ছে, এই পানিটা মূলত বরফের যে পানি থাকে, বরফ গলে গলে বিভিন্ন ধরনের, ইতালিতে কিন্তু বরফের পাহাড় আছে, ওই বরফের পাহাড় থেকে বরফ গলে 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 তারপর কিন্তু এই পানিগুলো কিন্তু তারপরে এই সাগরের মধ্যে এসে পড়ে। আর এই সেই সাগর, একদম সাগরের কিনারে আছি। আমার হাত শীতের কারণে একদম একাকার হয়ে গেছে, এই হাত দিয়ে আসলে কোনো ধরনের কাজ করা সম্ভব না এই মুহূর্তে। আর এই সাগরের পাড়ে দেখতেই পাচ্ছেন যে এখন আর কোনো ধরনের কিন্তু জনবসতি নাই, মানুষ নাই, জন নাই, কেউ নাই। আর আমি কিন্তু এখন আছি আলবা আদ্রিয়াতিকা নামের একটা শহরে। আমাদের শহর থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগে মিনিমাম এখানে আসতে। এখানে আমরা পুরো পরিবার নিয়ে আসছি, আমার আম্মু এবং বাবা, ছোট ভাই তারা গাড়িতে গেছে, আর আমি সাইকেল নিয়ে আসছি, কারণ একটু ভ্লগ বা ভিডিও বানানোর জন্য আসলে এইখানে আসা। আর এখান থেকে আমার সাইকেল নিয়ে যাইতেও প্রায় ঘন্টাখানের মতো সময় লাগবে। এই যে পানি, এখান দিয়ে পানি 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 পানি, ও মাই গড। এই যে এই সাগরের পাশে কিন্তু একদম যখন গরম আসবে তখন কিন্তু আর এইখান দিয়ে কিন্তু সাইকেল নামানো যাবে না, কারণ উপরেই লেখা আছে কোনো ধরনের সাইকেল, গাড়ি। তারপর আমাদের দেশে দেখা যায় যে ওই কক্সবাজার গেলে মানুষ এগুলোর মধ্যে দিয়ে দেখলাম যে চার চাকার যে গাড়িগুলো আছে ওই চার চাকার গাড়ি চালায়। বাট এই ধরনের ইউরোপের দেশে কিন্তু সাগরের পাশে একদম এই চার চাকার গাড়ি বলেন, ঘোড়ার গাড়ি বলেন। আমাকে আমার এক বন্ধু বলে যে আমি ইউরোপে যেতে চাই, ইউরোপে এসে কি করব। আমি বললাম যে সাগরের পাশে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, বিভিন্ন ধরনের মানুষ ব্যবসা করবে, সেটাতে আসলেই বুঝতে পারবি। বলে যে ইতালিতে আসবে, ইতালিতে আসার পর সে এখানে এই ধরনের সাগরের পাশে সে ঘোড়া চালাবে। বাট এই ধরনের সাগরের পাশে ঘোড়া তো দূরে থাক, একটা সাইকেল নিয়ে হাঁটাও সম্ভব না যখন গরমের সময় আসবে। এই যে এখন এই মুহূর্তে যেমন হাঁটা যায়, গরমের সময় কিন্তু সেই হাঁটাটা হাঁটাহাঁটি করা যাবে না। আমার সাইকেলে ডাকাডাকি লাগাই দিছে, মানে সে আর এখান দিয়ে হাঁটতে পারবে না, এরকম সংকেত দিতেছে। এদিকে যে হোটেলগুলো আছে, এই যে একটা হোটেল আছে 3 স্টার, হোটেলটার নাম হচ্ছে, আমি একটু ভালো করে যদি হোটেলটা দেখাই, গাছের কারণে আমি আসলে দেখতে পাচ্ছি না ভালো করে, প্রেসিডেন্ট হোটেলের নাম হচ্ছে প্রেসিডেন্ট। এই হোটেলটা বিশাল একটা হোটেল। এখানে এই হোটেলটা হচ্ছে 3 স্টার হোটেল। আর এখানে কিন্তু যখন গরম হয় তখন প্রচুর পরিমাণে মানুষের কিন্তু ভিড় এই হোটেলে কিন্তু থাকে। আর এগুলো হচ্ছে পুরো থাকার হোটেল, বর্তমান সময় বন্ধ আছে, যে কোনো মানুষ চাইলেই থাকতে পারবে না। এখন বর্তমানে বন্ধ আছে, যখন জুন জুলাই আগস্ট হবে তার 15-20 দিন আগে হয়তো বা এই ধরনের হোটেলগুলো খুলবে। আর এই সাগরের পাশে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বর্তমান অবস্থায় বন্ধ আছে, এগুলো এখন কোনোভাবেই খোলার সময় না। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মানুষ থাকার স্থান না, এগুলো সব হচ্ছে হোটেল। বার আছে, এই যে এখানে একটা বার আছে, এখানে বিভিন্ন ধরনের জন্মদিন, বড়দিনের উৎসব, নতুন বছর উপলক্ষে যা কিছু হয় সব কিন্তু এই ধরনের বারে হয়ে থাকে।
এখানে যা আছে এই সাগরের পাড়ে লক্ষ লক্ষ হোটেল আছে, লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে, মানুষের আনাগোনা কিন্তু সবসময় হতেই থাকে। আর ঠিক এই সাইডে আছে সাগরের পার। যখন গরম হবে তখন আমার ভ্লগ করতে আসলে খুবই ভালো লাগবে, কারণ তখন শীত থাকবে না আর হাজার হাজার মানুষের ভিড় থাকবে। তার মধ্যে আমি আপনাদের দেখাবো। যেমন এই একটা হোটেল আছে, হোটেলের নামটা আমি ঠিক দেখতে পাচ্ছি না। ও, হোটেল রয়্যাল, হোটেল রয়্যাল এটা। এখানে আছে ইউরেকা হোটেল, এর সামনে আছে প্লামিজিও, ইল প্লামিজিও, ওই যে ছোট্ট করে ওখানে লেখা আছে হোটেল প্লামিজিও। এখানে যা কিছু আছে সব কিন্তু এই হোটেল। আর ঠিক এর এই সাইডে আছে সাগরের পার। এখানে যাদের হোটেল আছে এদের প্রত্যেকের কিন্তু সাগরের পাশে সিট আছে, মানুষ চাইলেই তাদের এই সিটগুলো ভাড়া নিতে পারবে। যারা ট্যুরিস্ট বর্তমান সময়ে এখন থেকে হয়তো বা তাদের এই হোটেলগুলো বুক করা শুরু হয়ে গেছে। যে কোনো মানুষ চাইলে কিন্তু জুন জুলাই আগস্ট 3 মাসে ট্যুরিস্টের বন্ধের সময়, ইউরোপের আন্তর্জাতিক বন্ধের সময় কিন্তু তারা এই ধরনের হোটেলগুলোতে সময় কাটাতে পারবে চাইলে। যাই হোক, এখান দিয়ে হচ্ছে সাইকেল চালানোর রাস্তা, আর ঠিক ওই সাইড দিয়ে হচ্ছে হাঁটার রাস্তা। যাই হোক, আমার আর ফোন হাতে রাখা সম্ভব না। গাইজ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই Dui vai dot com YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.